Fishmeal protein America থেকে ইম্পোর্ট করা হয়। এই সকল ফিসমিল প্রোটিন শুটকি মাছের পাউডার আমাদের কাছে পাবেন 25 কেজির বস্তা একটা, আরেকটা 50 কেজির বস্তাতে। 25 কেজির বস্তা থেকে আজকে এক ভাইকে আমরা 14 কেজি ওজন করে দিচ্ছি। আমরা ঠিক এইভাবে মিটার দিয়ে প্রতি কেজি ওজন করে দিই। আমাদের কাছে ফিসমিল প্রোটিন 10 কেজি 15 কেজি করে আপনারা খুচরাভাবে নিতে পারবেন। ঠিক এই বস্তা থেকে আমরা এই সকল ফিসমিল দেবো ইনশাল্লাহ। আসুন দেখি সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছু আজকে সয়াবিনের খোর এবং শুটকি মাছের powder, fish meal protein courier সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লক্ষ্মীপুরে এবং সিলেটে এবং শরীয়তপুরে ডেলিভারি দিয়েছি। এ সকল বস্তা আজকে আমরা শরীয়তপুরে, লক্ষ্মীপুরে এবং সিলেট কদমতলীতে ডেলিভারি দিয়েছি। প্রিয় খামারি ভাইরা, আমাদের কাছে বর্তমানে ফিসমিল প্রোটিন শুটকি মাছের পাউডারটি একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশের নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায় পর্যন্ত এ সকল বস্তা নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এ সকল বস্তা আমাদের কাছে একদম পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনের নিচে যে WhatsApp নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা ফোন করতে পারবেন এবং 24 ঘন্টায় SMS করতে পারবেন। আমরা সপ্তাহে 2 দিন এই সকল বস্তা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি আমাদের গোডাউন থেকে। আরও কিছু তথ্য জানার জন্য অবশ্যই স্ক্রিনের নিচে যে WhatsApp নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।